আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, স্যুপের বাটি তো বহুত দেখাই, এই সেটটা যদি কেউ কিনেন, স্যুপ বলেন, ফিরনি বলেন, মিষ্টি বলেন, দই বলেন, যা আছে সব দিতে পারবেন। ইভেন কোনো গেস্ট আসলো, একজনের জন্য সার্ভ করবেন, একটা গরু গোস্ত, চিংড়ি মাছ ভাজি, মানে সবকিছু, সালাদ টালাদ সবকিছু এটাতে দিতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এগুলো যদি তুলে ফেলেন, এটা কিন্তু জামাইয়ের জন্য যে খাবার, স্পেশাল খাবার, পোলাও দিয়ে উপরে একটা আস্ত মুরগি দিয়ে দিবেন, সাইডে সালাদ দিয়ে ডেকোর করে দিবেন, আর কি লাগে বলেন। তো এই যে সুন্দর সেটটা আছে, এই সেটটা হচ্ছে ছয় পিস বাটি আর হচ্ছে একটা ট্রে।
জি,
টোটাল সেটটার প্রাইস কত আসবে ভাই?
আর টোটাল সেটটা এই মুহূর্তে নিলে পড়বে তিন হাজার টাকা প্রাইস, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা,
এবং এটা আকিজ কোম্পানির নতুন ব্র্যান্ড, খুবই ভালো মানের, তিন হাজার টাকা।
আকিজ কোম্পানির। আচ্ছা, আরেকটা কথা আমি একটু বলি, সেটা হচ্ছে এই যে সেটটা ভাইয়া, এগুলো কি লুজ লুজ কিনা যায়?
আর লুজ এটা আপনার ছটা নিতে হবে,
ছয়টা নিতে হবে। ছটার দাম আসবে কত?
ছটা আপনার পনেরোশো টাকা পড়বে, পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা পড়বে। ওকে, পনেরোশো টাকা পড়বে।
আর ডিশটা,
দেখেন এটা কি সুন্দর ডিশটা, তো বলার বাহিরে। আমাদের কাছে এরকম ডিশ দুইটা আছে, এটা একটা, আর এই যে পিছনে একটা দেখাই সি গ্রিন, এটা একটা।
ডিশটাও দেখাচ্ছি আপনাকে আলাদা। হ্যাঁ, এই যে এটা, আর এটা হলো বাটি সেট, একদম নতুনত্ব।
এটা হচ্ছে জগের সেট আর এটা হচ্ছে বাটি সেট। দেখেন কি সুন্দর, ভাল লাগতেছে কিন্তু দেখে।
আর আর ইয়েটাও আমি আলাদা দেখাচ্ছি, ডিশটা যদি অনেকের চয়েস হয় এক্সট্রা নিতে পারবেন।
এক্সট্রা যদি ডিশ চান, এমনি কিন্তু এরকম সুযোগ আপনারা কোথাও পাবেন না, কিন্তু ভাইয়া কিন্তু আপনাদেরকে ডিশটাও আলাদা নেওয়ার সুযোগ দিচ্ছে। আমি ডিশটা জাস্ট দেখাই, এই ডিশটার মধ্যে ভাইয়া একটু কাপ পিস সাজাইলেও কিন্তু ভালো লাগবে।
এই যে হয়তো বাজেটও হচ্ছে না, এই যে অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে, মানে আনকমন একটা হয়েছে।
মানে ছয়টা কাপ আপনি সবকিছু সহ, হ্যাঁ, বা এটার মধ্যে আপনি গ্লাস সার্ভ করতে পারবেন, মানে ট্রে এর মতো অ্যাজ এ ট্রে হিসেবে এটা ব্যবহার করতে পারবেন।
এই যে ট্রের মধ্যে বস, জি
এটা যদি দুইটা তিনটা পাঁচটা লাগে নিতে পারবেন, পিস পড়বে পনেরোশো টাকা। আর ওই বাটিগুলো পড়বে পনেরোশো টাকা, আর মিলে টোটাল পড়বে তিন হাজার টাকা।
পনেরোশো টাকা, এটা পনেরোশো টাকা ছয়টা, তিন হাজার টাকা।
অনেক সুন্দর একটা জিনিস, মানে এটা যদি কারো গিফট দেন, মানে যখন বের করবে আপনার কথাই মনে করবে, সেটা অনেক সুন্দর।
এবং মনে রাখবে, এবং অনেক সুন্দর, এবং আকিজ কোম্পানির, আকিজ কোম্পানির।
আকিজ টেবিল ওয়্যারের প্রোডাক্ট।
এই যে যে
আচ্ছা, অনেক সুন্দর জিনিস দেখলাম। তো আপনারা চাইলে এগুলোর সাথে স্যুপ বাটিও মিলাই নিতে পারবেন, এই ট্রের সাথে একটু সাদা স্যুপ বাটি দিয়েও মিলাই নিতে পারবেন, ভাল লাগবে কিন্তু।
হ্যাঁ, সাদা চুপবাটি দিয়ে নিতে পারবেন,
হ্যাঁ, দেখেন যেটার সাথেই নেন না কেন ভাল লাগবে কিন্তু।
এই যে চুপবাটি দিয়ে মিলিয়ে নিতে পারবেন, এই যে চুপবাটি দিয়ে নিতে পারবেন। চুপবাটি আরো বিভিন্ন শেপ আছে, যেটাও আছে।
আচ্ছা, আমরা এখন স্যুপ বাটিগুলোর দামগুলো বলবো।
আচ্ছা বলে দিচ্ছি, হ্যাঁ
আমরা ট্রেটা এখন রাখি, কারণ স্যুপ বাটি ফুটতেছে না, ট্রে সৌন্দর্যের কাছে স্যুপ বাটি ফিকে হয়ে যাচ্ছে, তাই আমরা ওটাকে সরাই দিছি।
যে আচ্ছা, এই যে
ভাই, এগুলো লুজ নিলে কত পড়বে? লুজটা একটু বলে দিই।
আর লুজটা এটা দুশো পঞ্চাশ টাকা পার পিস, ছয়টা নিতে হবে, ছয়টা নিতে হবে।
দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ছয়টা নিতে হবে। আচ্ছা আচ্ছা
আকিজ কোম্পানির গোল্ডেন দেওয়া হবে, সিলভার দেওয়া।
আচ্ছা, লুজ বাটিগুলো আমরা একটা পর একটা কত দাম আসে সেটা বলে দিই।
আর এখন লুজ বাটি নিলে আপনার যেগুলো আছে, এই বাটিগুলো নিয়ে পড়বে একশো চল্লিশ টাকা করে, একশো চল্লিশ।
একশো চল্লিশ,
তারপরে এ একটা আছে, এটা পড়বে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ,
তারপরে এটা আছে প্রতীকের একশো বিশ টাকা করে, একশো বিশ।
একশো বিশ,
এই বাটিগুলো আছে একশো টাকা করে, একশো টাকা করে।
একশো টাকা।
এটার ভিতরে আরেকটা একশো টাকা বাটি আছে, এই যে এই বাটিটা পড়বে একশো টাকা।
হুম,
এই বাটিটা একশো টাকা করে। তারপর আপনার এই বাটিগুলো আছে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা পড়বে।
একশো তিরিশ টাকা।
এটার একটু আবার কালারের ভিতরে একটু লাইট ডিপ আছে, কালারটা এটা পড়বে একশো পঁচিশ টাকা, এটা হলো একশো তিরিশ টাকা।
আচ্ছা, আর এটা
তারপরে আপনার কালো, এই যে কালো চুপবাটি চান অনেকে, কালো চুপবাটি প্যারাগনের, এগুলো একশো পঞ্চাশ টাকা পিস, একশো পঞ্চাশ টাকা করে পার পিস।
একশো পঞ্চাশ। আচ্ছা,
তারপরে দিয়ে আপনার ডাউল টাউলের জন্য, তরকারি টরকারির জন্য বাটিগুলো আছে তিনশো টাকা করে, তিনশো টাকা করে।
তিনশো।
এখন এই যে বোন চায়নার স্টার নাই, স্টার শেষ হয়ে গেছে না, এটা স্টকে নাই, এটা দেওয়া যাবে না, এটা এটা অর্ডার পড়ে গেছে, এটা আমার এক পরিচিত কাস্টমার অর্ডার দিয়ে দিছে, এই জন্য ওটা দেখানো যাবে না।
ভাই স্টার বাটিগুলো কত করে? তারপরে যে দুটো আছে কেউ চাইলে কি নিতে পারবে না, স্টক নাই, সরাই ফেলছে, দেখছেন সরাই ফেলছে ভাইয়া, ভাইয়া সরাই ফেলছে। আচ্ছা আচ্ছা, এটা দেখা, এটা দেখানো যাবে না, এটা দেখাচ্ছি।
এই যে এটা হলো মন্নুর বোন চায়না, মন্নুর বোন চায়না লেখা আছে ইংলিশ বোন চায়না, এবং এটাও লেখা আছে ইংলিশ বোন চায়না। এগুলো নিচে প্লেট সহ নিতে পারবেন। এগুলো পার পিস হলো দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
পার পিস হচ্ছে দুইশো পঞ্চাশ।
এটার মধ্যে কিন্তু তিনটা শেপ আছে, যে যেটা নিতে চান নিতে পারবেন, তিনটা শেপ আছে। এই যে দেখেন তিনটা, দুশো পঞ্চাশ টাকা, এটাও দুশো পঞ্চাশ, একই প্রাইস।
আচ্ছা, এটা প্রাইস হতেছে এটা দুইশো পঞ্চাশ, আর এইগুলো দুইশো পঞ্চাশ। এই শেপটা এত সুন্দর, এগুলো আপনার ফ্রাইড রাইস বাড়ার জন্য আপনার এক পিস ছাড়া এক পিসও নিতে পারবেন।
জি, এক এক পিসও নিতে পারবেন।
আপনার ডিশের ভিতরে সুন্দর করে ফ্রাইড রাইস বা রাইস আপনার সার্ভ করলে সুন্দর লাগবে।
তারপরে এই বাটিটাই আবার যদি আপনি নিচে তিরিশশো নিতে চান তাও নিতে পারবেন একশো টাকা। এই যে এই বাটিগুলো নিতে পারবেন। এই যে এটাও মন্নুর, মন্নুর বোন চায়না।
ওয়াও, কি ফাইন লাগতেছে না? কত পড়বে সেটার দাম তাইলে ভাইয়া?
আর তাহলে আসতেছে আপনার,
ছটা বাটি ছটা পিরিচ
তাহলে আসতেছে আপনার সাতাইশশো টাকা পড়বে।
সাতাইশশো টাকা। আর শুধু ছটা বাটির দাম পড়তেছে
আর শুধু ছটা বাটির দাম হলো পনেরোশো টাকা। আর যদি এটা চামচ সহ নেন তাহলে চামচ সহ হলো আপনার আঠারো পিস, আঠারো পিস নিলে পড়তেছে আপনার তিন হাজার টাকা।
পনেরোশো টাকা, তিন হাজার টাকা। ভাই জিনিসটা যেমন সুন্দর, সার্ভ করলে আরো সুন্দর লাগবে।
মন্নুর বোন চায়না। এই যে চামচটা দিয়ে একটু দেখাই দিই, এই যে চামচটা দিয়ে দেখাই দিই, আঠারো পিস মন্নুর।
একদম কমপ্লিট, কমপ্লিট, একদম কমপ্লিট করা। আচ্ছা ভাইয়া ধরেন আমি এটা একটা নিলাম, নেওয়ার পরে আমার তো ক্যাস্ট্রল লাগবে তাই না?
জি হ্যাঁ হ্যাঁ, ক্যাসারোলটা নিতে পারবেন এই যে স্যুপের জন্য,
ক্যাস্ট্রলটার দামটা একটু বলে দেই, হাতেরটা রেখে নেই। ওরে বাবা, এটা তো আরো বেশি সুন্দর।
এই যে
আচ্ছা ক্যাস্ট্রলটার দাম কত পড়তেছে ভাইয়া?
পনেরোশো টাকা,
পনেরোশো। স্যুপ বলেন কারি বলেন সব সার্ভ করতে পারবেন।
সবকিছু এটা দিতে পারবেন পনেরোশো টাকা পড়বে।
আচ্ছা পনেরোশো টাকা। এটা নিচে মনে আরেকটা ক্যাস্ট্রল আছে ভাই, ওটা কি দেখানো যাবে?
আরেকটা শেপ আছে, জি জি আরেকটা আছে,
আর এই দেখেন এই যে চামচ, এই ক্যাস্ট্রল থেকে গরু গোশত বাড়বেন বা স্যুপ বাড়বেন, এই দেখেন এটা চামচ কত?
চামচটা হলো তিনশো টাকা।
তিনশো।
এই যে
এই দেখেন এটা তো এটার সাথে পুরাই ম্যাচিং রে ভাই, এটা কিন্তু অনেক সুন্দর, পুরা ম্যাচিং, পনেরোশো টাকা।
জি একদম পুরো ম্যাচিং, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা এরপরে দেখাচ্ছি, এখানে অনেক অনেক কিন্তু স্যুপ চামচ ভাইয়া, দুই সাইডে হাতলালা যেগুলা আমরা ওগুলো একটু দেখাই।
জি দুই সাইডে এই যে ডাবল হ্যান্ডেলের একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা পিস,
ওভেন মাইক্রোওয়েভ ব্যবহার করতে পারবেন। আর নিচে যদি সসার সহ নিতে চান তাহলে নিতে পারবেন, তাহলে পড়বে দুশো ষাট টাকা, দুশো ষাট, একশো পঞ্চাশ আর হলো একশো দশ, দুশো ষাট পড়বে।
দুশো ষাট টাকা। আচ্ছা
আচ্ছা
আমি এরপর দেখাচ্ছি,
তারপরে এই বাটিগুলো আছে তরকারি টরকারির জন্য, তরকারির জন্য।
এগুলো স্যুপের সাথে অন্তন সার্ভ করার জন্য নিতে পারবেন।
জি জি, এটা হলো তিনশো টাকা, তিনশো টাকা পড়বে।
আচ্ছা, এটার প্রাইসটা বলে দেই, এটা তিনশো টাকা।
জি,
বা রুটির জন্য কিন্তু বেস্ট, রুটি ভাজি সবজি।
তিনশো টাকা পড়বে।
হ্যাঁ,
আকিজ কোম্পানির এগুলো আছে, আকিজ কোম্পানির এগুলো আছে তিনশো টাকা।
আকিজের স্যুপ বাটিগুলো কত?
তারপরে দিয়া আকিজের এই স্যুপ বাটিগুলো পড়বে আড়াইশো টাকা।
তাই এগুলোর সাথে কি এরকম মার্বেল চামচ আসছে না সাদা দিয়ে সার্ভ করতে হবে?
না, সাদা দিয়ে সাফ করতে হবে, এটা মার্বেল চামচ এখন আসে নাই,
আচ্ছা, বা স্টিলের চামচ দিয়েও করতে পারেন, স্টিলের চামচগুলো সুন্দর লাগবে।
স্টিলের চামচই সবচেয়ে বেটার হবে।
হ্যাঁ সুন্দর লাগবে।
যে
এটা কত ভাইয়া?
এটা হলো তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা, এগুলো একটু দেখি।
তারপরে দিয়া এগুলো আছে, এটাও তিনশো টাকা পড়বে। তারপরে যে নৌকা ডিশটা পড়বে দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ।
আচ্ছা,
এই বাটিগুলো আছে দুশো বিশ, দুশো বিশ টাকা পড়বে।
দুশো বিশ। ভাইয়া এই বাটিগুলা কি? এই বাটিগুলো?
না, ওটা নাই, ওটা শেষ হয়ে গেছে, দেখাবো না।
আচ্ছা আচ্ছা, যেটা শেষ ওটা আমরা দেখাবো না কিন্তু।
এই বাটিগুলো আছে, এটা হলো দুশো টাকা।
আচ্ছা, এটা কত? দেখা যায় কি যেটা নাই সেটাই আপনাদের পছন্দ হয়ে যায়, এর জন্য এটা দেখাবোই না।
দেখাবো না, মাল নাই, এই জন্য আমরা এটা দেখাতে রাজি না।
আচ্ছা, আমরা এটা দেখাচ্ছি
এই বাটিগুলো হচ্ছে আড়াইশো টাকা, ওভেন প্রুফ আড়াইশো টাকা।
আড়াইশো টাকা, ওভেন প্রুফ।
তারপরে এই যে বাটিগুলো নিতে পারবে তিনশো টাকা, তিনশো না পোর্সিলিন, এগুলো সব পোর্সিলিনের, সব পোর্সিলিনের।
এটা বোন চায়না না? পোর্সালিন। আচ্ছা আচ্ছা,
তারপরে এটার ভিতরে
আমি বলি পোর্সালিন আর বোন চায়না হলো একুশ ক্যারেট বাইশ ক্যারেট স্বর্ণের মতো।
হ্যাঁ
বোন চায়না হচ্ছে বাইশ ক্যারেট স্বর্ণ আর পোর্সালিন হলো একুশ ক্যারেট স্বর্ণ।
একুশ ক্যারেট। এই বাটিগুলো আছে স্কোয়ারের ভিতরে, যে বাটিগুলো দুশো বিশ টাকা করে, দুশো বিশ করে।
দুশো বিশ করে। আর যত রকমের চামচ লাগে, চামচের তো এপিসোড আমি দিয়ে দিছি।
বাটি একটু ইয়া করে, বাটি আরো আছে, এগুলো নিচেতে দেখেন।
এই যে ফিনিগুলো আলাদা দেখাই ভাইয়া, বাটিগুলো এগুলো সব একবারে দিই।
বাটি বাটি না, এগুলো না, সাদা বাটি আছে।
আচ্ছা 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 আচ্ছা, সাদা বাটিগুলাই দিই আমরা।
জি জি, তোমার কি লাগবো?
এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আট ইঞ্চি বাটি।
আট ইঞ্চি, এগুলো ওভেন মাইক্রো তরকারি টরকারি ভাজি টাজির জন্য, স্যুপ টুপের জন্য হ্যাঁ এটা লাগবে।
হ্যাঁ, এগুলো স্যুপ নেওয়ার জন্য ওয়ান is to two.
এটা হলো দুশো টাকা করে পড়বে।
আচ্ছা, দুশো টাকা। এটা ওয়ান is to two কিন্তু, এটা one is to three.
তারপরে Three, এটা হলো নয় ইঞ্চি, এটা হলো আপনার দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা ওয়ান is to four বা ওয়ান is টু ফাইভ, মানে একটা ডিশে চারটা স্যুপ হবে, চারটা স্যুপ হবে।
তারপরে ষাটটা সুপার। তারপরে এটা আছে বড় সাইজ, দশ ইঞ্চি সাইজ, দশ ইঞ্চি সাইজ, এটার দাম হলো তিনশো টাকা।
হ্যাঁ, আচ্ছা,
তো যে যে সাইজ নিতে চান ওটা বলবেন, বললে আমি আবার ওইভাবে আপনাদেরকে দেখাই
তিনশো টাকা। আপনারা দেখবেন রেস্টুরেন্টে গেলে কিন্তু এই বাটির হিসাবে কিন্তু স্যুপটা দেয়।
স্যুপটা দেয়। তারপর এর একটা বাটি আছে, এটা স্টকে বেশি নেই, পাঁচজন ছয়জন দোকানের সৌন্দর্য একটা আকর্ষণীয়, এই জন্য এটা হলো
এটাও মনে হয় পাঁচ পাঁচ জনের খাবার। হ্যাঁ, এটা দেখাচ্ছে, এটা এটা হ্যাঁ হ্যাঁ এটা দেখাচ্ছি, এটা one one is to five,
five হবে, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। আচ্ছা, এরপরে দেখাচ্ছি, ওয়াও, এটা ওয়ান is to two বা ওয়ান is to three.
এই যে এই বাটিগুলো আছে, এটা তিনশো টাকা, তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা করে।
এটার মধ্যে
এগুলো রেস্টুরেন্টে প্রচুর চলে। এটা ওয়ান is to four এর স্যুপ।
এই যে এটাও আছে, এটা হলো চারশো টাকা পিস, চারশো টাকা, নয় ইঞ্চি সাইজ, এটা হলো আট ইঞ্চি সাইজ।
হ্যাঁ, চারশো টাকা পিস।
আর এটা এর চেয়ে না, এটা লাস্ট সাইজ।
এর চেয়েও কি বড় আছে ভাইয়া? ছোট। এটা ওয়ান is to two.
এই যে এইটা আছে, এটা আছে দুশো টাকা, বাটিটা আছে দুশো টাকা করে পড়বে।
হুম, সুন্দর।
তারপর এই বাটিগুলো আছে, এই যে
আজকে ভিডিওগুলো একটু বড় বড় করতেছে, অনেকে বলে কি আপু ভিডিও শুরু হইতে হইতে শেষ হয়ে যায়, আপু মন ভরে না, তো এর জন্য কিন্তু পাঁচশো।
এই বাটিটা আছে পাঁচশো টাকা এবং মার্কেটে আমি হোলসেল দিই পাঁচশো, কাস্টমারের জন্য পাঁচশো। এই বাটিটা হলো তিনশো আশি টাকা, এটা মার্কেটে হোলসেল দিই তিনশো আশি।
যারা চ্যানেল দেখে কেনাকাটা করবেন তারা কিন্তু জিতবে।
এই বাটিগুলো আছে সাড়ে চারশো টাকা।
আচ্ছা
এবং আমি মার্কেটের দোকানদারের কাছে হোলসেল দিই, আমি হোলসেল প্রাইসটা বলছি যেন ওনারা নিয়ে খুশি হয়। তারপর এটা আছে বড় সাইজ সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। আর এটা
তারপর এটা কালারিং অনেক বড় সাইজ,
এটা কিন্তু সুন্দর, মানে ভিতরে এক কালার বাইরে আরেক কালার, টপে এক কালার বটমে আলাদা কালার।
এটা হলো এক হাজার টাকা। জি এক হাজার টাকা, জি এক হাজার টাকা, এটা এক হাজার টাকা, এক হাজার টাকা পড়বে।
আচ্ছা প্রাইস এক হাজার
তারপর স্কোয়ারের ভিতরে বাটিগুলো আছে, এটা পড়বে সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। তো আজকে আমরা যেখানে চলে আসছি সেটা অ্যাড্রেসটা বলে দিই। এটা হচ্ছে ঢাকা New supar market, নিচতলা, এগারো নম্বর গলি, দুশো তিরানব্বই নম্বর শপ। আর এখানকার অ্যাড্রেস তো বলেই দিলাম, আর কন্ট্যাক্ট নাম্বার কিন্তু বাবুল ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। বাবুল ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো নিতে পারবেন নিশ্চিন্তে। ঢাকার ভিতরে ঢাকার বাইরে এক টাকা অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, রিসিভ করবেন, তারপর নিবেন। তো সবাই ভালো থাকবেন। বাবুল ভাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।